বাসায় যখন তেমন কিছুই থাকে না আর মেহমান চলে আসে কিংবা বিকেলে চায়ের আড্ডায় কিছুই থাকে না যখন ঘরে, তখন আমি ঝটপট এই পিঠাটি বানিয়ে নিই এবং বিভিন্ন সময় এত সুন্দর সুন্দর শেপ দিই যে মনে হয় প্রতিবারই আমি নতুন কিছু বানিয়েছি। কেউ কিন্তু একবারও বলে না এটা একঘেয়েমি লেগে গেছে। দেখতে যে কি সুন্দর সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। প্রথমে আমি একটি ডিম নিয়ে নিয়েছি, মাত্র একটি ডিম দিয়ে এই নাস্তাটি তৈরি করা যায়। তারপর পরিমাণ মতো চিনি নিয়েছি। চিনিটা আসলে স্বাদ মতো, মিষ্টি কম খেতে চাইলে কম মিষ্টি দেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন চিনির দানা না থাকে। খুব ভালো করে ফেটে গেলে আমি অল্প অল্প করে ময়দা মেশাবো। সবটা ময়দা একবারে ঢেলে দিব না, যতটুকু ময়দা লাগে, বিশেষ করে ডিমের সাইজ অনুযায়ী ময়দার পরিমাণটা নির্ভর করে। ভালো করে মেখে একটা রুটির ডোর মতো তৈরি করব। এই পিঠাটি বানাতে দুধেরও কোনো প্রয়োজন হয় না। আমি আবারও অল্প ময়দা মিশালাম, তারপর চমৎকার একটা ডো তৈরি করলাম। দেখতে পাচ্ছেন ডোটা খুব বেশি শক্তও না এবং সফটও না। এবার আমি ডোটাকে দুইটা ভাগ করে নিব। একটা ভাগ আমি বেলে নিব, আর একটা ভাগ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, অথবা যে কোনো প্লাস্টিক র্যাপার দিয়েও ঢেকে রেখে দিতে পারেন, যাতে উপর থেকে শক্ত না হয়ে যায়। এবার ভালো করে একটা গোল বলের মতো তৈরি করে এটাকে রুটির আকৃতি করে বেলে নেব। সামান্য একটু ময়দা ডাস্ট করছি, তেল দেওয়ারও প্রয়োজন নেই, চাইলে দিতেও পারেন। খুব বেশি ময়দা দিব না, তাতে করে রুটিটা যখন Pitha আকৃতিতে করব, তারপর ভাজবো, তাতে করে ময়দাটা তেলটাকে একদম পুড়িয়ে দেবে, তেলে ময়দাটা পুড়ে যাবে এবং কালো লাগবে। রুটিটা বেলা হয়ে গেছে, খুব বেশি ভারী করিনি, পুরুত্বটা দেখতে পেয়েছেন। আমি একটা হার্ট শেপ দিয়ে এটা কেটে নিচ্ছি, সবগুলোই হার্ট শেপ করব। খুবই সুন্দর লাগবে দেখতে। আপনারা আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এটা হার্ট শেপটা আসলে সবাই খুব পছন্দ করে, সে কারণে আমি আজকে এটাই কেটেছি। সবগুলো আমি করে নিয়েছি। এবার একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, তেলটা কিছুটা গরম করে নিয়েছি, তারপর এগুলো ভেজে নিব। অল্প অল্প করে ভাজার দরকার নেই, যদিও আমি কয়েকটা দিয়েছি, আপনারা সবগুলো পিঠে যতগুলো কড়াইয়ে আছে ততগুলোই আপনি দিতে পারেন। এটা তুলে নিয়েছি, দেখছেন পিঠাগুলো একটু ফুলে গেছে, খুব সুন্দর লাগছে। ফুলে কিন্তু পিঠার পুরুত্বটা আরও বেড়ে গেছে এবং কালারটাও এত সুন্দর এসছে। একটু সোনালি করে আমরা ভেজে নিব, যে যেমন খেতে পছন্দ করি। যদি একটু সফট খেতে পছন্দ করি তাহলে হালকা করে ভেজে নেব, আর যদি একটু ক্রাঞ্চি, উপর দিকে ক্রাঞ্চি হলেও ভেতরটা সফট হবে, যেহেতু ডিমের তৈরি, খুব ভালো লাগবে দেখতে। এভাবে আমি সবগুলো পিঠেই ভেজে নিয়েছি। আপনারা চাইলে এই অবস্থাতে, গরম গরম অবস্থাতে পাউডার সুগার বা আইসিং সুগার, যেটা গুঁড়ো চিনি, সেটা যদি ডাস্ট করে দিয়ে দেন অথবা উপরে ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে দেন, এটাও কিন্তু দেখতে আমার কাছে খুব ভালো লাগে। যদিও আমি আজকে এটা করব না, কিন্তু অনেক সময় আমি এটাও করে থাকি, পরবর্তীতেও কিন্তু এটা দেখতে খুব ভালো লাগে। পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। অসম্ভব সুন্দর এবং অসম্ভব স্বাদের এই পিঠাগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা একবার বানিয়ে ট্রাই করতে পারেন। মনে হয় সবাই কম বেশি আমরা এটা বানাই, তারপর একটা শেপের কারণে কিন্তু একটা স্পেশালিটি নির্ভর করে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।